ওরা অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে চেয়েছিল উল্টে পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়ে গেছে ষোলোটার মধ্যে পনেরোটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে তৎকালীন যারা দেশের শাসক হতে চেয়েছিলেন তিনি যেহেতু কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন তাকে কার্যত খুন করা হয়েছে স্কুলের বাচ্চা কালকে রেজিনগরে স্কুলের মধ্যে বন্দুক নিয়ে চলে গেছে

সামগ্রিকভাবে কেন্দ্রীয় সরকার যে অ্যাকশন নিচ্ছেন পশ্চিমবঙ্গে এই ধরনের ক্ষেত্রে কোনো অ্যাকশন কখনো না হয় এইখানেই কেন্দ্রীয় সরকার মোদীজির সরকারের সঙ্গে পিসি সরকারের তফাৎ আজকে মনীষীর মাল্যদান করলেন না আজকে আত্মবলিদান দিবস ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে তৎকালীন যারা দেশের শাসক হতে চেয়েছিলেন তিনি যেহেতু কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন তাকে কার্যত খুন করা হয়েছে স্লো পয়জন করে খুন করে বিনা চিকিৎসায় তাকে শ্রীনগরে আটকে রাখা হয়েছিল এবং কার্যত তাকে বিনা চিকিৎসায় কাশ্মীরকে ভারতবর্ষে রাখার জন্য তাকে আত্মবলিদান দিতে হয়েছে তাই আজকের দিনটি মৃত্যু দিবস নয় আজকের দিনটি আত্মবলিদান দিবস দাদা দুর্গাপুর থেকে দুজনকে কি ব্যাপারে যে করে সিবিআই সিবিআই করেছে তো করেছে এবং একজনকেও ভারত সরকার ছাড়বে না পশ্চিমবঙ্গের জয়েন্টে হাত দিলে এর থেকেও বড় কিছু বেরোবে মুর্শিদাবাদে রোজাগুলি যতদিন তৃণমূল থাকবে ততদিন তাই হবে স্কুলের বাচ্চা কালকে রেজিনগরে স্কুলের মধ্যে বন্দুক নিয়ে চলে গেছে কালকে ভাটা থেকে এটা শিল্পে পরিণত হয়েছে আমি অনেকবারই বলেছি বুড়িমার চকলেট বম পাওয়া যায় না পিসির চকলেট বম যেখানে খুঁজবেন সেখানে আমি মামলাকারী তো সাতচল্লিশটা মামলা করেছে পনেরো দিনে আমি মামলা কেন করব সাতচল্লিশটা মামলা পুলিশ করেছে আমি কোর্টের হস্তক্ষেপ চেয়েছি অনেকে জেল খেটেছেন অনেকে জামিন পেয়েছেন এখনো দুজন জেলে আছে তাতে তো দমাতে পারবে না উনিশশো ছাপ্পান্ন ভোটে পিসিকে হারিয়েছিলাম এবারে আট হাজার দুশো লিড হয়েছে ছাব্বিশ পার্সেন্ট মুসলমান ভোট আছে এবং নিরানব্বই পার্সেন্ট মুসলমান ভোট দিয়েছে তৃণমূলকে তারপরেও আমি আট হাজার দুশো ভোট লিড করেছি আমার লিড বাড়িয়েছে আপনার ব্যবধানের পর এবারেও ব্যবধান অনেকটা বেড়েছে তবুও এত গল্প ওরা অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে চেয়েছিল উল্টে পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়ে গেছে ষোলোটার মধ্যে পনেরোটা